এইচএসসি পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ভাবছো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা প্রস্তুতি নিবা, সো তোমাদের অবশ্যই বাংলা বিষয়ের উপর অনেক বেশি গুরুত্ব দিতে হবে, কারণ প্রতি বছরই বাংলা বিষয়ে অনেক কম মার্ক পায় স্টুডেন্টরা, যার দরুন সে অনেক পিছিয়ে থাকে। সো অনেকেই ভাবে যে বাংলাটা আসলে খুবই সহজ এবং বাংলাতে খুব সহজেই তোমরা মার্ক তুলে ফেলতে পারবা, আসলে এমনটা না। তুমি বাংলা দেখবা যে ব্যাকরণ পার্টে অনেকেই মার্ক কম পায়, সো ব্যাকরণ পার্টটা একটু ভালোভাবে গুরুত্ব দিতে হবে। বাংলা প্রথমপত্র তো সবাই ভালো মার্ক পায়, সো অবশ্যই ব্যাকরণটা একটু বুঝে বুঝে পড়তে হবে। আজকে আমরা তোমাদেরকে বিগত বছরের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদেরকে সলভ করে দেখাবো, যে কোশ্চেনগুলো তোমাদের এই বছরও চলে আসতে পারে। সো সেক্ষেত্রে একটু গুরুত্ব দিয়ে কোশ্চেনগুলো সলভ করবা এবং আজকে দেখা যাবে যে আসলে তুমি বাংলায় কত মার্ক পাও। আর ক্লাসের শেষে কিন্তু তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সুতরাং যারা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবা তোমরা কিন্তু অনেক কিছুই শিখতে পারবা। সো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা ক্লাসে চলে যাই। আজকে আমরা বাংলার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সমাধান করব। ইনশাল্লাহ প্রশ্ন এখান থেকে কমন থাকতেও পারে, যেহেতু এগুলো বিগত বছরের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চলো তাহলে আমরা দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম কোয়েশ্চেনটা দেওয়া আছে, আমার পথ প্রবন্ধে কোন বৈশ্বিক নেতার কথা রয়েছে? আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেন করছি যে আমার পথ কে লিখেছেন, একটু কমেন্টে জানাও। সো কমেন্ট করে আমাকে জানাবা এবং বলো তো যে আমার পথ প্রবন্ধে কোন বৈশ্বিক নেতার কথা বলা হয়েছে? নেলসন ম্যান্ডেলা হবে, বার্ডস ওয়াশিংটন হবে, নাকি মহাত্মা গান্ধী হবে? সো কারেক্ট অ্যান্সারটা কমেন্টে জানিয়ে দাও। সো কারেক্ট অ্যান্সার হচ্ছে গ, মহাত্মা গান্ধী। সো সেক্ষেত্রে আশা করি তোমরা এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারছো। এবার আসি দ্বিতীয় কোশ্চেন, জেনারেল স্টেটমেন্টের পারিভাষিক শব্দ কি? সো পারিভাষিক শব্দ থেকে কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে, যেমন অক্সিজেনের পারিভাষিক শব্দ কি অম্লজান, হাইড্রোজেনের পারিভাষিক শব্দ কি উদ্যান। সো এগুলো পড়তে হবে। ফাইল মানে নথি, এগুলো তোমাদের কিন্তু থাকে। সো বলো তো এখানে জেনারেল স্টেটমেন্টের পারিভাষিক অর্থ কি? সাধারণ বিবৃতি হবে, নাকি স্বাভাবিক বর্ণনা হবে, নাকি সাধারণ বিবরণ হবে, নাকি সাধারণ স্বীকারোক্তি হবে? সো অবশ্যই কারেক্ট অ্যান্সার হচ্ছে সাধারণ বিবৃতি। ঠিক আছে, পারিভাষিক শব্দ থেকে তোমাদের একটি কোয়েশ্চেন থাকতে পারে। দেন আসি আমরা, লাপাত্তা শব্দের লা উপসর্গটা বাংলা ভাষায় কোথা থেকে এসেছে? এটা কি আরবি ভাষা থেকে, নাকি ফরাসি ভাষা থেকে, নাকি হিন্দি ভাষা থেকে, নাকি উর্দু ভাষা থেকে? কমেন্টে জানাও তো দেখি কোনটা correct answer. So correct answer হচ্ছে আরবি ভাষা থেকে। সো আমরা উপসর্গের উপর একটা ক্লাস নেব, ওই ক্লাসে তুমি সবগুলো উপসর্গ শিখে ফেলতে পারবা, চিন্তা করার কোনো কারণ নেই। এবার আসি চার নাম্বারটা, কল্যাণিনী কোন স্টেশনে নেমে গেল? কোন্নগর, কলকাতা, কানপুর নাকি হাওড়া? তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে অপরিচিতা গল্প থেকে নেওয়া এই কোশ্চেনটা। এবং কল্যাণিনী কিন্তু নায়িকা, নায়কটাকে অনুপম, তাই না? সো অবশ্যই এটা কারেক্ট অ্যান্সার তোমরা দিবা। তার আগে তোমাদেরকে একটা কোয়েশ্চেন করি, আসর জমাতে কে অদ্বিতীয়? একটু কমেন্টে জানিয়ে দাও, ওকে? দেখি তুমি পারো কিনা। সো প্রিয় শিক্ষার্থী, এটা কারেক্ট অ্যান্সার হচ্ছে কানপুর। দেন আসি দেন আসি আমরা, মহিউদ্দিন কোন রোগে ভুগছিলেন? সো কারেক্ট অ্যান্সার কি হবে একটু জানিয়ে দাও। ডায়রিয়া হবে নাকি জ্বর হবে নাকি মাথা ব্যথা নাকি প্লুরিসিস? সো কারেক্ট অ্যান্সার হচ্ছে প্লুরিসিস। দেন আসি আমরা ছয় নাম্বার, কবি কোনটিকে আমাদের চেতনার রঙের সাথে মিলিয়ে নিতে চান? জবা, কৃষ্ণচূড়া, গোলাপ, শাপলা। কোনটা হবে correct answer? So correct answer হচ্ছে কৃষ্ণচূড়া, ঠিক ধরতে পারছো তোমরা। সো আমরা সাত নম্বরে যাই, বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে। সো বাক্যটি কি সরল, জটিল, যৌগিক নাকি কি হবে, সত্র কোনটা হবে? সো দেখো এখানে আমরা জানি যে এবং যদি থাকে তাহলে এটা হচ্ছে যৌগিক। ইংরেজিতে এটাকে বলা হয় কম্পাউন্ড। কম্পাউন্ডে আমরা শিখেছিলাম যে দুইটা সেন্টেন্সের মাঝখানে অ্যান্ড, বাট, অর এগুলো থাকে, তাই না? সো এই যৌগিকটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। যৌগিক বুঝবা কিভাবে? দুইটা বাক্যের মধ্যে এবং থাকতে পারে, ঠিক আছে? দেন আমরা আসি, সো কারেক্ট অ্যান্সার হচ্ছে যৌগিক। আট নম্বরে যায়, তিলে তৈল হয়। তিলে শব্দটি কোন কারক? এখন কারক কিন্তু বুঝতে হবে, কারকের জন্য একটা ক্লাসে যথেষ্ট। জাস্ট আমরা একটা ক্লাস নিব আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে, সো ওই ক্লাসটা করলে তোমাদের হবে। সো তিলে তৈল হয়, এটা কোন কারক কমেন্টে জানাও তো। করণ, অধিকরণ, অপাদান, কর্তৃকারক, কোনটা হবে কারেক্ট অ্যান্সার? কারেক্ট অ্যান্সার হচ্ছে অপাদান। কেন? অপাদান কারক মানে কি? যেখানে উৎপন্ন হয়। সো অবশ্যই দেখো তিল, তিলে উৎপন্ন হচ্ছে তৈল, সো এখানে উৎপন্ন বুঝালে আমরা বুঝবো অপাদান। আরও ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি বুঝাবো ক্লাসে, একটা ক্লাস করলেই যথেষ্ট। এরপর আসি আমরা নয় নম্বর কোয়েশ্চেনে, মনীষা শব্দের বিপরীত অর্থ কি? এটা কি নির্বোধ হবে, প্রবাহ হবে, নাকি মনসিকতা না হবে, নাকি স্থিরতা হবে? মনীষা কিন্তু এখানে জ্ঞানীদেরকে বোঝানো হয়, সো সেক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হচ্ছে নির্বোধ, বিপরীত অর্থ বোঝাচ্ছে। সো বিপরীত অর্থ থেকে আমাদের কোয়েশ্চেন থাকবে। দেন আসি আমরা দশ নম্বর, জিজিবিষার প্রসারিত রূপকে বাক্য সংকোচন থেকে থাকে কোয়েশ্চেন। সো জানিবার ইচ্ছা, নাকি বেঁচে থাকার ইচ্ছা, নাকি জয়ের ইচ্ছা, নাকি হত্যার ইচ্ছা, কোনটা হবে? এটা হচ্ছে বেঁচে থাকার ইচ্ছা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতেই পারছো এই টপিকগুলো তোমাদের অনেক গুরুত্বপূর্ণ। সো এই টপিকগুলো ভালোভাবে তোমরা পড়বা। আরও অনেকগুলো টপিক আছে, আমরা তোমাদেরকে সাজেশন দিব, সেই টপিক অনুযায়ী পড়তে হবে। আর তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের আছো এবং চব্বিশ ব্যাচের আছো, যেহেতু চব্বিশ ব্যাচের স্টুডেন্টরাও গুচ্ছ এবং সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ সেকেন্ড টাইমাররা। সো তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, তোমাদের জন্য আমরা অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু করতে যাচ্ছি প্রতি বছরের ন্যায়, এবং আমাদের গোল্ডেন ব্যাচ ওয়ান শুরু হতে যাচ্ছে বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিট তিনটা ইউনিটেই। এবং এই বছর কিন্তু আমরা তোমাদের জন্য অনেকগুলো ক্লাস দিচ্ছি এবং আমাদের এই কোর্সে তোমরা কিন্তু অ্যানিউর জন্য সম্পূর্ণ কোর্সটা ফ্রি পেয়ে যাবা। সো এই কোর্স থেকে প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট চান্স পায় এই গোল্ডেন ব্যাচ ওয়ান থেকে। যারা অগ্রিম প্রস্তুতি নেয় তারাই মূলত চান্স পায়। চলো দেখি আমাদের এই গোল্ডেন ব্যাচ ওয়ানে কী কী থাকছে, আমরা মানবিক ইউনিটে কী কী রাখছি। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি একটা কোর্সে হয়ে যাবে। এখানে তুমি কোর্সে পাচ্ছ বাংলা ক্লাস পাচ্ছ পঁচিশটা, ইংরেজি পঁচিশটা এবং সাধারণ জ্ঞানে পঁয়ত্রিশটা, সলভ ক্লাস পাচ্ছ এক্সট্রা দশটা, সর্বোচ্চ পঁচানব্বইটা ক্লাস পাচ্ছ। ক্লাস পাচ্ছ, পিডিএফ ফাইল পাচ্ছ এবং প্র্যাকটিস শিট পাচ্ছ, এক্সামও পাচ্ছ। প্রত্যেকটা ক্লাস দেড় থেকে দুই ঘন্টা করে হবে। ক্লাস শেষে তোমরা কিন্তু লেকচার শিট সব পেয়ে যাবা, মানে সম্পূর্ণ প্রস্তুতি এখানে হয়ে যাবে। এই কোর্সের সাথে তুমি আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ কোর্সটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবা, ঠিক আছে? প্রথম একশো জন পাবে স্পেশাল গিফট, এটা আমরা কুরিয়ার সার্ভিসে করে পাঠিয়ে দেব। সুতরাং প্রথম একশো জন ফিল আপ হতে আমাদের বেশি সময় লাগবে না, ইতিমধ্যে অনেকে যুক্ত হয়ে যাচ্ছে। তুমি তোমার সিটটা দখল করে ফেলো, এখানে কিন্তু গিফটও পেয়ে যাবা। প্রথম একশো জনের উপরে যদি তুমি চলে যাও, অর্থাৎ একশো একতম হলেও আমরা কিন্তু আর গিফট দিতে পারবো না। সো প্রথম একশো জনেই কিন্তু পাবে। সো কোর্স ফি রেখেছি মাত্র পনেরোশো টাকা। ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে উনিশে সেপ্টেম্বর, ক্লাস শুরু হয়ে যাবে বিশে সেপ্টেম্বর। দেরি করবা না, দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আজই তুমি ভর্তি হয়ে যাও। এইবার আসি প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখি আমাদের কমার্স ইউনিটে কি কি থাকছে। বাণিজ্য ইউনিটে বাংলা পঁচিশটি ক্লাস পাবা, ইংরেজি পঁচিশটি ক্লাস পাবা, হিসাব বিজ্ঞানের পঁচিশটি ক্লাস, ব্যবসা সংগঠনের পঁচিশটি ক্লাস এবং ফিন্যান্স ও ব্যাংকিংয়ের পঁচিশটি ক্লাস পাবা, উৎপাদন এর পঁচিশটা ক্লাস পাবা, অর্থাৎ মার্কেটিংয়ের। সো টোটাল তোমরা কিন্তু এখানে অনেকগুলো ক্লাস পেয়ে যাচ্ছ এবং ক্লাস শেষে তোমরা লেকচার শিট পাচ্ছ, পিডিএফ পেয়ে যাচ্ছ, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, কোর্স ফি মাত্র আঠারোশো টাকা। এই কোর্সের সাথে তুমি অ্যানির কোর্স সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছ। আর ভর্তি যারা প্রথমে হবা, অর্থাৎ প্রথম একশো জনের জন্য স্পেশাল গিফট আছে, কুরিয়ার সার্ভিসে করে আমরা পাঠিয়ে দিব। ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু উনিশে সেপ্টেম্বর, ক্লাস শুরু বিশে সেপ্টেম্বর। তড়িঘড়ি করে ভর্তি হয়ে যাও এবং এই ব্যাচে যারা ভর্তি হবা ইনশাল্লাহ সবাই চান্স পেয়ে যাবা। সো ভর্তি হতে হলে এই নম্বরে আজই যোগাযোগ করো। এটা ভাইয়ের পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার, এই নাম্বারে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। সো এইবার আসি আমরা আমাদের বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। আমাদের বিজ্ঞান ইউনিটে পদার্থবিজ্ঞান ক্লাস থাকছে পঁচিশটা, জীববিজ্ঞান পঁচিশটা, রসায়ন পঁচিশটা, গণিত পঁচিশটা এবং বাংলা পঁচিশটা আর ইংরেজি পঁচিশটা ক্লাস পাবা। প্রত্যেকটা ক্লাস লাইভে হবে, ক্লাস শেষে লেকচার শিটটাও পেয়ে যাবা এবং প্রত্যেকটা ক্লাসের এক্সামও কিন্তু হচ্ছে। সুতরাং ক্লাসগুলো মনোযোগ দিয়ে করলে, এক্সামগুলো দিলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। সো এই কোর্সের সাথে অ্যানুয়াল কোর্সটা সম্পূর্ণ ফ্রি পাবা, চিন্তা করার কোনো কারণে। প্রথম একশো জন পাবা আমাদের কাছ থেকে স্পেশাল গিফট। আর কোর্স ফি রেখেছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজারের মধ্যে সব পেয়ে যাচ্ছ। এবং এটা আমাদের গোল্ডেন ব্যাচ ওয়ান, আমরা আমাদের আসনও সীমিত, আর প্রথম একশো জন পাচ্ছে স্পেশাল গিফট। এবং ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু উনিশে সেপ্টেম্বর, ক্লাস শুরু বিশে সেপ্টেম্বর। আজই এই নাম্বারে যোগাযোগ করো, আজই ভর্তি হয়ে যাও, কারণ একশো জনের মধ্যে থাকলে তুমি কিন্তু স্পেশাল একটা গিফট পেয়ে যাবে ইনশাল্লাহ। সো প্রিয় শিক্ষার্থী, দেরি করা যাবে না, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নাও এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের সাথে প্রতি বছরে যারা প্রথম দিকে যুক্ত থাকে তারা সর্বোচ্চ পরিমাণ চান্স পায়, কারণ তারা সময় বেশি পায়, আমাদের ক্লাসগুলো বুঝতে পারে এবং ওই অনুযায়ী কাজ করতে পারে। সুতরাং আমি বলছি তোমাদের কিন্তু কি স্টার্ট হয়েছে জার্নিটা, সো এই জার্নিতে আমরা আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ তুমিও চান্স পেয়ে যাবা। সো সবার জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।